Good morning. 9টার বেশি বাজে, এখনো ঘুম থেকে ওঠা হয়নি।
আমি খাবো।
9টা বাজে, এখনো ঘুম থেকে ওঠা হয়নি। কি করব?
আমি খাবো।
হ্যাঁ, কি
আমি খাবো।
তুমি দুধু খাবা? এটা দুধু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। 9টা বাজে, এখনো শুয়েই আছি আমরা। আমার বড় মেয়ের চান দান করে অঞ্জলি দিতে চলে গেল সরস্বতী পুজোর, আর আমরা এখনও শুয়ে আছি। উঠবো, উঠে কাজ টাজ করবো, তারপরে স্নান করব, রান্না তো করবো না, ঘুরতে চলে যাব।
তারপরে হাঁটবো, হাঁটবো না, ছেড়ে যাবো।
উঠে আর শুয়ে থেকে লাভ নেই। অনেক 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 ঘুমিয়েছি, অনেক অনেক ঘুমিয়েছি। বাবা বসো, অনেক ঘুমিয়েছি।
হাতে দুধ খাবো।
হ্যাঁ দেখ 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 দেখ, দেখেছো? ও খাবে, ওর খিদা পেয়ে গেছে। ও মা, ও মা, ও মা, ও ও আ ও আ, কি জোরে লাগছে, ও মা গো। তো তোমরা কে কটার সময় ঘুম থেকে ওঠো আমাকে বলবে, ঠিক আছে? তো এখন হচ্ছে টাটা, সবাইকে গুড মর্নিং।
খাবো
কি
খাবো।
হাত ঢুকাই দেখ, এ মা, এ মা, তুই খালি না দুধু মা, তুই তো খাইছো। এ মা, এই পরে দেবো, পরে পরে সরো, পরে দেবো, সরো। উঠে উঠে ঘুম থেকে উঠে চলো, রোদ উঠেছে, চলো চলো চলো, ঘর ঝাড়ু দেবো, চান করবো, চলো। চান করলে তো তোমাকে শাড়ি পরাই দেবো। তো তোমরা সবাই কখন ঘুম থেকে উঠো, কে কখন ঘুম থেকে উঠো আমাকে একটু বলো। আর তোমরা সকালে কে কে নাস্তা করে ফেলেছো একটু বলবে। আমি তো এখনও ঘুম থেকে উঠিনি, আমি তো ঘুমাই, তোমরা তো জানোই যে যে আমার লাইভে আসো, আমি ঘুমাই কটার সময়, আমার ঘুমাতে ঘুমাতে 3টে বেজে যায়। যেদিন কাজ থাকে বেশি সেদিন আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। আজকে একটু কাজ হালকা আছে, কারণ কালকে রাতে আমি কাজগুলো করে ফেলেছি দেখে, এই জন্য আজকে আমি শুয়ে আছি এত বেলা করে। তো যাবো এখন, উঠবো, উঠে এখন কাজ টাজ করবো। বাবা ওটাতে লাগ, ও পুতুল, আমি জন্য জলের বোতলটা উঠেছে। তো চলো সবাইকে টাটা, পরে আমি লাইভে আসবো। আর ও মা, পিছনে খামচি দিচ্ছে, উফ, কি বলবো, কে এত যে শয়তানি করতেছে। তো পরে আমি লাইভে আসবো, তোমাদের সাথে গল্প করব, ঠিক আছে? গল্প করব। আর আমি চলে আসবো তাড়াতাড়ি লাইভে, 12টার মধ্যে লাইভে চলে আসবো। তোমাদের সাথে সবার সাথে এত মজা মজা গল্প করব। আর হচ্ছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, বলে দিলাম, ঠিক আছে? স্কিপ করবে না কেউ, মন দিয়ে ভিডিওটা দেখবে। আর হচ্ছে আমি এখন যাচ্ছি, এখন আমি কাজ করি, ঘর ঝাড়ু দেবো, বিছনা উঠাবো, বিছনার কী অবস্থা হয়ে আছে বিছনা উঠাবো, তারপরে তোমাদের সাথে গল্প করব, ঠিক আছে? এখন আমি রাখছি, পরে লাইভে আসবো, লাইভে পরে তোমাদের সাথে একদম মন খুলে গল্প করব, ঠিক আছে? এই দেখো বিছানা পাটি দেখছো কি অবস্থা হয়ে আছে, দেখেছো? তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড মর্নিং। সবাই সবার দিনটা যেন সুন্দর কাটে, একদম হ্যাপি হ্যাপি হ্যাপি, তোকে হ্যাপি লাগছে এমন করে একদম যাতে হ্যাপি তোমাদের দিনটা কাটে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে তোমরা ভালো থাকবে তো আমিও ভালো থাকবো। তোমরা আমার লাইভে আসবে, গল্প করব, খুব সুন্দর সুন্দর গল্প করব। এই যে দুষ্টুমি লাগিয়ে দিয়েছে, দুষ্টুমি লাগিয়ে দিয়েছে আমার বেটি। মা ওরম কেন করতেছো মা? তো ঠিক আছে, উফ, আমি এখন রাখছি, ভগবান। তো সবাইকে টাটা।